দাঁত ব্যথা একটি সাধারণ সমস্যা। দাঁত ব্রাশে অতিরিক্ত চাপ, দাঁত ক্ষয় কিংবা ঠান্ডা সংবেদনশীলতা এর কারণ হতে পারে। তীব্র ব্যথা হলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যেতে হবে। তবে হালকা ব্যথার ক্ষেত্রে কিছু ঘরোয়া উপায় দ্রুত আরাম দিতে পারে। চলুন দর্শক, জেনে নেই এই উপায়গুলো। লবণ পানি কুলকুচি। কুসুম গরম পানিতে এক দুই চামচ লবণ মিশিয়ে কুলকুচি করুন। এতে জীবাণু ধ্বংস হয়, মাড়ি ব্যথা ও ফোলা ভাব কমে। রসুন। রসুনের অ্যালিসিন ব্যথা ও জীবাণুনাশক হিসেবে কাজ করে। এক কোয়া রসুন বেটে ব্যথার জায়গায় লাগান বা চিবিয়ে খান। এসেনশিয়াল অয়েল। দুই থেকে তিন ফোঁটা এসেনশিয়াল অয়েল আঙ্গুলে নিয়ে দাঁত বা মাড়িতে হালকা করে ম্যাসাজ করুন, তাৎক্ষণিক আরাম মেলে। গ্রিন টি বা ব্ল্যাক টি ব্যাগ গরম পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে হালকা উষ্ণ অবস্থায় ব্যথার স্থানে পাঁচ মিনিট চেপে ধরে রাখুন। মনে রাখুন, ব্যথা যদি পাঁচ দিনের বেশি স্থায়ী হয় বা তীব্র হয়, তবে দেরি না করে একজন দাঁতের চিকিৎসকের পরামর্শ নিন।